में हस्तांतरित करने की कृपा करें।
না না।
बहुत जोरदार तालियों से माननीय प्रधानमंत्री जी के प्रति आभार और कृतज्ञता हमारे किसान भाइयों की तरफ से। ये प्रधानमंत्री किसान सम्मान निधि सीधे उनके खातों में जा रही है, जिसे आप स्क्रीन पर देख सकते हैं। और आइए देखते हैं एक इससे।
সম্মানীয় দর্শক, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটে গেল। আপনারা সেই ছবি দেখলেন উত্তরপ্রদেশের বারাণসী থেকে জনপ্রিয় প্রকল্প, দেশের জনপ্রিয় প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা রিলিজ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে। তার ছবি, লাইভ ছবি কিন্তু আপনারা দেখলেন। তো গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশান আজকের ভিডিওতে, যে লাইভ তিনি ছাড়লেন আজকের টাকা। তো বিষয় হচ্ছে যে কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা রিলিজ করলেন, ন কোটি সত্তর লক্ষ কৃষককে টাকা কিন্তু দেওয়া হলো। আজকেই আপনারা টাকা সন্ধ্যার মধ্যে সব পেয়ে যাবেন। যেহেতু আজকে শনিবার রয়েছে, হয়তো সমস্ত ব্যাংকে রিলিজ নাও হতে পারে, তবে অধিকাংশই অর্থাৎ নাইনটি পার্সেন্ট টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকেই সন্ধ্যার মধ্যে। কালকে রবিবার আছে, সোমবারের মধ্যে আপনাদের টাকা কিন্তু সমস্ত টাকা ঢুকে যাবে। সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা ছাড়া হলো পিএম কিষানের, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল। চব্বিশে ফেব্রুয়ারি উনিশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, এবারে কুড়িতম কিস্তির টাকা দেওয়া হলো আজকেই দোসরা আগস্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসীর অনুষ্ঠান থেকে রিলিজ করলেন কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা। আপনারা স্ট্যাটাস চেক করে নেবেন, পিএম কিষাণ ডিবিটি লিঙ্কের মাধ্যমে ছেড়ে দেওয়া হলো কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা এবং এবং ন কোটি সত্তর লক্ষ কৃষককে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ অসংখ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।